হ্যাঁ ভাই, অবস্থা ভাই বেকার থাকতে থাকতে শুয়ে থাকতে থাকতে শরীর ব্যথা করে প্রচন্ড, বুঝছেন?
ওই দিন ওই দিন আমাকে ফোন করছিলেন দুপুরবেলা যে ভাই ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে যাই, পুরুত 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 কইছে।
হ্যাঁ। হ্যাঁ, এটা বিষয় ভাই, এটা তো একটা হাস্যকর বিষয় হয়ে গেছে ভাই। আমি ডাক্তারের কাছে গেলাম, বললাম স্যার আমার তো পেটটা ব্যথা করছে, আমি বাংলায় বলছি।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
মানে ডাক্তার বলতেছে পুরুত পুরুত।
হুম,
তো আমি ভাবলাম পুরুত পুরুত আমরা তো বাংলায় বুঝিনি, পুরুত পুরুত বললে মানে পাত দেওয়ার অথবা গ্যাস। তাই আমি ভাবলাম আমার মনে পেট ব্যথা করতেছে গ্যাসের জন্য, মনে হয় গ্যাস ছাড়লে মনে হয় ব্যথাটা চলে যাবে, এই জন্য আমি মনে করেন দুইটা পাত মেরা দিছি। ডাক্তার তো হাসতে হাসতে আমাকে নিয়ে মজা করা শুরু করলো।
পরে পরে আপনার কি সমস্যা, কি কি সমস্যা আপনার?
সমস্যা ভাই পেটটা ব্যথা করে, চিনচিনে ব্যথা করে, তো ওই জন্য আর কি ডাক্তারের কাছে গেছিলাম।
ও আচ্ছা, বিভিন্ন বিভিন্ন অঙ্গে যদি সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারকে এইভাবে বলবেন যে মনে করেন যে আপনার পেট ব্যথা, সেক্ষেত্রে আপনি বলবেন সাকিত পরুত।
সাকিত পুরুত, পেট ব্যথা।
পরুত বলতে পেট, আর সাকিত বলতে ব্যথা।
তাই আমাকে এভাবে বলতে হবে, সায়া সায়া সাকিত পুরুত, আমার পেট ব্যথা।
হুম হুম, সাকিত সাকিত পরুত, হ্যাঁ মানে আমার পেট ব্যথা। আর যদি আপনার হাতে ব্যথা হয় সেক্ষেত্রে কি বলবেন? সায়া সাকিত তাঙ্গান।
সায়া তাকিত সাকিত তাঙ্গান, হাত।
সাকিত তাঙ্গান, তাঙ্গান বলতে হাত। হ্যাঁ, যদি আপনার চোখে ব্যথা করে সেক্ষেত্রে আপনি বলবেন সায়া সাকিত মাতা।
মাথা, সায়া সাকিত মাথা,
মাতা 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 বলতে চোখ বোঝানো হয়।
চোখ বোঝানো হচ্ছে।
হুম, যদি আপনার দাঁত ব্যথা করে সেক্ষেত্রে কি বলবেন? দাঁতকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়?
দাঁতকে এটা আমার মুখস্থ নেই।
আরে দাঁতে দাঁতটাও যদি মালয়েশিয়ান ভাষায় না পারেন, দাঁতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গিগি।
গিগি,
হুম, গিগি বলতে দাঁত। তো যদি আপনার দাঁতে ব্যথা করে সেক্ষেত্রে আপনি বলবেন যে ডাক্তারকে আপনি বলবেন যে স্যার বা বস বা ভাই, আবাং আবাং সায়া মুলত ডালাম সাকিত। সায়া মুলত ডালাম সাকিত, মুলত বলতে মুখের ভেতর।
মুখের ভিতর
হুম, মুনকিন সায়া গিগি সাকিত মানে আমি মনে করি, সায়া মুনকিন সায়া গিগি সাকিত মানে আমি মনে করি আমার দাঁতে ব্যথা।
দাঁতা ব্যথা,
হুম হুম, মানে আমার মুখের ভিতরে ব্যথা করছে, তবে সায়া মুনকিন আমার দাঁতে ব্যথা, এইভাবে বলবেন, তাহলে আপনি সমস্যার কথা বলতে পারবেন।
এভাবে বলতে হবে আর কি।
যদি আপনার কাইটি যায় সেক্ষেত্রে কি বলবেন?
সেই সাথে কি বলতে হবে?
যদি আপনার কোনো জায়গায় কাইটি যায় অথবা কোনো জায়গায় যদি ঘা হয় সেক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুকা।
হ্যাঁ হ্যাঁ, লুকা।
হুম হুম, লুকা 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 সুডা লুকা, সুডা লুকা, সুডা লুকা বলতে কেটে গেছে।
তো এটাকে আমি ডাক্তারকে বলতে হবে আবাং সায়া সুডা লুকা, কেটে গেছে।
হুম, সুডা লুকা। আর যদি আপনার কোনো জায়গায় ঘাটা হয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে লুকা, লুকা বলতে ঘা,
লুকা। কাটা আর গাও দুটোটাকে একই ভাষায় বলা হয়।
একই রকম বলা হয়। যদি আপনি ভাঙি যায়, ধরেন আপনার হাত ভেঙে গেল, হ্যাঁ কি বলবেন?
হাতটা ভেঙে গেছে আর কি, এটাকে কি বলতে হবে?
ভাঙ্গাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়?
এটা তো আমি জানি না ভাই।
ভাঙ্গাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাতা।
পাতা,
পয়াকার তয়াকার হ, পাতা।
পাতা, পাথা, ভেঙে গেছে।
হ্যাঁ, পাতা বলতে ভেঙে যাওয়া।
পাথা বলতে ভেঙে গেছে,
হুম, ভেঙে যাওয়া। যদি আপনার হাত ভেঙে যায় সেক্ষেত্রে বলবেন সায়া তাঙ্গান সুডা পাতা, মানে আমার হাত হ্যাঁ সারা,
ভেঙে গেছে। তখন আমার ডাক্তার কাছে বলতে হবে বা স্যার অথবা আবাং, আবাং Saya tangan পাথাং পাথা।
যে Saya পাতা, পাতা, পাতা। হ্যাঁ, যদি আপনার আঙ্গুল ভেঙে যায়, আঙ্গুল অনেক সময় কাজ করার ক্ষেত্রে মোচড় টোচড় লাগে ভেঙে যায় না, সেক্ষেত্রে আপনি বলবেন যে সায়া তাং জারি পাতা।
হুম। জারি পাতা।
জারি বলতে আঙ্গুল, নখের আঙ্গুল, হ্যাঁ, পাতা বলতে ভেঙে যাওয়া।
আঙ্গুল। ভেঙে যাওয়া।
সায়া জারি পাতা, পাতা।
পাতাং পাতা।
হুম, নাককে কি বলা হয় জানেন মালয়েশিয়ান ভাষায়?
নাক, না নাককে বলা হয়
নাককে, নাককে বলা হয় নাককে বলা হয় হিডুং।
হিডুং।
হ্যাঁ, দারুণ হয়েছে। হিডুং মানে নাক।
ভাই পান্ডাই লোকের সাথে কথা না বললে মালয় ভাষা শিখতে পারবো না ভাই।
হ্যাঁ, এটা তো আপনাকে আমি প্রত্যেকদিন ভাষা শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটাই তো। এই মালয় ভাষা শিখতে হলে একজন পান্ডাই লোকের সাথে কালেকশন থাকতে হবে, চলাচল থাকতে হবে, তাহলে মালয় ভাষাটা খুব শীঘ্রই যে কোনো লোক শিখতে পারবে, খুব দ্রুত শিখতে পারবে।
চলাচল করে শেখা যাবে। অবশ্যই অবশ্যই। পান্ডালো।
এজন্যই মনে করেন আমি আপনার সহযোগিতাটা নেই আপনার কাছ থেকে ভাষাটা শেখার জন্য। এই যে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার কিন্তু আমাকে নিয়ে মজা করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার বলছে ফিরুত, আমি মনে করেন আমি ভাবছি কি না জানি আমি পাত দিয়ে মেরে পাত দিয়ে বসে লিছি।
কি? আচ্ছা আচ্ছা।
ডাক্তার তো হাসতে হাসতে মনে করেন অজ্ঞান হওয়ার অবস্থা।
উম, তো এখন এই নাককে বলা হয় হিডুং।
হিডুং।
হিডুং নাক, নাকের ব্যথা হলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন। পাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে জানেন?
পাওকে বলা হয় কাকি।
কাকি। যদি পা ভেঙে যায়, পা ভেঙে গেলে সেক্ষেত্রে কি বলা হয় জানেন? মনে করেন যে আপনি কাজ করছেন, কাজ করতে করতে মেশিনের মধ্যে পাটা ঢুকে গেছে, তো মেশিনের মধ্যে পাটা ঢুকে যাই পা আপনার ভেঙে গেছে।
হুম।
তো সেই ক্ষেত্রে মনে করেন যে কাজের সাইডে আছেন, বসকে যাই তো বলা লাগবে যে বস, বসকে তো যাই বলা যাবে না, বস পা ঢুকে গেছে, পা ঢুকে গেছে।
হ্যাঁ, বসকে তো মালয় ভাষায় বলতে হবে, বাংলাতে বলা যাবে না, মালয় বলতে হবে।
হুম, তো আপনি সেক্ষেত্রে বসকে যাই বলবেন যে বস দিয়া কাকি সুডা মাসুক ডালাম মেশিন, মানে দিয়া কাকি বলতে তার পা, মাসুক ডালাম মেশিন ঢুকে গেছে, মাসুক ডালাম মেশিন মানে মেশিনের ভিতর ঢুকে গেছে, দিয়া কাকি মাসুক ডালাম মেশিন, তার পা মেশিনের ভিতর ঢুকে গেছে।
মাসুক মানে ঢুকে গেছে, ঢুকে গেছে, মেশিন ঢুকে গেছে,
জুম সিপাত সিপাত চলো দ্রুত, সিপাত সিপাত বলতে দ্রুত, চলো বলতে জুম, জুম সিপাত সিপাত চলো দ্রুত যা, চলো দ্রুত চলো।
দ্রুত। জুম, জুম মানে চলো, আর সিপাত চিপাত মানে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হুম, মারি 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 দিয়া কাকি সুডা মাসো ডালাম মেশিন, মানে তার পা মেশিনের ভিতর ঢুকে গেছে।
ওইটা আমরা আবার মারি মারিও বলতে পারি, মারি মারি বস মারি মারি। হ্যাঁ, মেশিনে ঢুকে গেছে।
হ্যাঁ, এরকম ভাবে বললি আপনি দেখা যাচ্ছে নিয়ে যেতে পারেন কাউকে। আপনার অনেক সময় কাজের ক্ষেত্রে সমস্যা হয় না।
হুম হুম। এই জন্যই মনে করেন একজন নতুন লোক আসলে পুরনো পান্ডাই লোকেদের সাথে বৈশা সময় দিতে হবে ভাষাটা শেখার জন্য। সময় নিলে ভাষা শিখতে পারবে না।
আবার এরকমও হয় যে আপনার কাজের সাইডে কেউ অসুস্থ হয়ে গেছে, আপনি বসকে কল করে বলতে পারেন। ধরেন আপনি কাজের সাইডে অসুস্থ, ঠিক আছে, আপনি বসকে কল দেবেন যে বস সিনি কিরজা তাম্পাত, মানে কাজের জায়গায়, কিরজা তাম্পাত, তাম্পাত বলতে জায়গা,
কাজের জায়গায় তাম্পাত বস সিনি কিজা তাম্পাত
সাতু ওরাং সাকিত, Satu orang sakit মানে একজন অসুস্থ।
Sakit, অসুস্থ,
হ্যাঁ, sini kerja tempat satu orang sakit, এইখানে কাজের জায়গায় একজন অসুস্থ।
অসুস্থ।
বসকে আপনি কল করে বলে দিলেন, দেখা যাচ্ছে সেক্ষেত্রে বস আসলো অথবা বললো যে ওকে ওকে you পিগিলা ডক্টর, মানে তুমি ডক্টরের কাছে যাও, you পিগিলা ডক্টর মানে তুমি ডক্টরের কাছে যাও, এরকমটা আপনাকে বস বলে দিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ডক্টরের কাছে চলে গেলেন, কোনো ঝামেলা নাই।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভাষা শিখলাম।
ঠিক আছে ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে, আবার আসবো আপনার কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।